এলাকাবাসী হিসেবে বলবো কি, কালকে যা ওয়েদার ছিল, ওয়েদারের জন্য এমনি লোডশেডিংও ছিল বা মানুষজনও খুব কম ছিল। সেই মুহূর্তে অন্ধকারের কোনো রানিং গাড়ি কিভাবে মেরে পালিয়ে গেছে আমরা সেটা বুঝতেও পারিনি।
অজানা গাড়ির ধাক্কায় মর্মান্তিক পরিণতি হল এক ব্যবসায়ী। ঘটনাটি বৃহস্পতিবার রাতে ঘাটাল মেচোগ্রাম রাস্তার উপর গৌড়াতে হয়েছে। ব্যবসায়ীর নাম তাপস মণ্ডল, বয়স তেষট্টি বছর, Daspur থানার গৌড়াতে বাড়ি। ঘটনাটা ঠিক কী ঘটেছিল তা স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জেনে নিন। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, আমি মৌমিতা দা, স্থানীয় সংবাদ।
তো কালকে দেখলাম হঠাৎ যখন ঢুকতে গেছি, দেখলাম হঠাৎ উনি রোডের ধারে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে এবং কীভাবে কি অ্যাক্সিডেন্টটা হলো সেটা অনেকেই মানে আমরা অনুধাবন করতে পারছি না।
গতকাল আমার ভাই তাপস মণ্ডল প্রতিদিন যেমন দোকানে, যে তার একটা সার দোকান আছে সোনামুয়ে, ওখানে প্রতিদিন যেমন বিকেল চারটার দিকে খুলে, কালকে দুর্যোগ থাকার কারণে আটটা নাগাদ গিয়েছিলো, ধূপ টুপ দিয়ে পালিয়ে আসবে। ওর যে বাড়ির যেটা দোকান তার অপোজিটে একটা গোডাউন আছে, সেই গোডাউনে তালা দিয়ে আসার মুখে কোনো একটা গাড়ি ধাক্কা দিয়ে ফেলে দেয়। আমরা জানার পর ওখান থেকে তুলে মাদারে নিয়ে গেছিলাম। ওখানে সিটি স্ক্যান ট্যান সব করার পর ও অবস্থা খারাপ দেখে কলকাতায় ভর্তি করছিলাম। কলকাতাতেই
Neuro science neuro science
neuro সায়েন্সে ভর্তি করছিলাম। ওখানেই রাত্রি প্রায় চারটা নাগাদ,
তিনটা দশ তিনটা দশ।
তিনটা দশ তিনটা দশ আবার বলা যাবে, তিনটা দশ নাগাদ এক্সপায়ার করে গেছে। এখন।
আমরা সামনেই দোকানদার আমরা, কিন্তু ছেলেটাতে মানুষ হিসাবে ভালো বা ব্যবসায়ী হিসাবে ভালো, ওর ব্যবসার উপরেই সংসার চলতো। ওর একটা যে মেয়ে আছে, মেয়েটাও অবনর্মাল, মানে সে তাকে ওই দোকান থেকে যেত বা স্নান করানো বা খাওয়ানো ওই করতো সব কিছু, কিন্তু তার ওই একজন ইনকামের উপর সংসারটাও চলতো বা তার মেয়েটাও যে অবনর্মাল একটা কিভাবে চলবে সেটাই আমার দিকে ভাবাচ্ছে। বা একটা রাস্তার উপরে এরকম রানিং গাড়ি এভাবে ধাক্কা মেরে যাবে আমরা কেউ তো বুঝতেই পারিনি। তারপর একজন পথ চলিত লোক সে কিভাবে দেখতে পেয়েছে, দেখতে পাওয়ার পর আমার দিকে জানায়, জানানোর পর আমরা তৎক্ষণাৎ সামনে যে নার্সিংহোম আছে আমরা ওখানে আমরা পাঠিয়ে দিয়ে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করি। তবে ওখান থেকে আবার ওরা রাত্রে কলকাতা ট্রান্সফার করে, কলকাতাতে যাওয়ার পর ওই রাত্রিতে আড়াইটা তিনটার দিক করে ও মারা যায় আর কি।
কি নাম?
নাম ও ডাক নাম আমরা লাটু লাটু বলি, ভালো নাম তাপস মণ্ডল।
বয়স?
বয়স আনুমানিক ওই ষাট।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে? কটা নাগাদ ঘটনাটি ঘটেছে?
ঘটনা ঘটছে ধরুন না রাত্রি ওই নটা, ওই সময় রাস্তাতে লোকও কম ছিল, কি গাড়ি মারছে কে মারছে সেটা আমরা জানতেও পারিনি। তো প্রশাসনের কাছে চাইবো যাতে ফ্যামিলিটা কোনোভাবে কোনো সাহায্য বা উপকৃত পায় বা কিছু হয়, হলে পারে খুব ভালো আর কি। আর।